প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica. মহা খুশির খবর, হঠাৎ করে অপু বিশ্বাস শ্বশুর বাড়িতে। দর্শক দেখুন বিস্তারিত। আজ খান বাড়িতে ভীষণ হই হুল্লোড়। এদিকে একদিকে চলছে প্রচুর রান্নাবান্নার আয়োজন। শাকিবের মা নিজেই একাই চলে গেলেন দ্রুত রান্নাঘরে। কি এমন হচ্ছে খান পরিবারে শাকিব খানের বাড়িতে? অপু বিশ্বাস তিনি শাকিব খানকে নিজের স্বামী হিসেবে মেনে নিয়েছেন। শ্বশুর শাশুড়িকে অপু বিশ্বাস বলেছেন তিনি আর একা থাকতে পারবেন না। বসুন্ধরার বাড়িতে তিনি মাঝে মাঝে যাবেন, এখন থেকে তিনি শাকিব খানের বাড়িতেই অপু বিশ্বাস থাকবে। আবরাম খান জয়কে নিয়ে শাকিবের সঙ্গে সংসার করবে নায়িকা অপু বিশ্বাস। এতদিন পর নায়িকা অপু বিশ্বাস শ্বশুর বাড়িকে নিজের বাড়ি দাবি করলেন। বললেন, অনেক থেকেছি আমি একা একা, আর নয়, এবার আমার অধিকার আমি বুঝে নিব। আমার স্বামীকে আমি আর একা রাখতে চাই না। আমার যত ভালোবাসা আমি আমার স্বামীর জন্যই রেখেছি, সেই ভালোবাসা দিয়েই আমি আমার স্বামীর মন জয় করে আমি তার লক্ষ্মী বউ হয়েই থাকতে চাই। অপু বিশ্বাসের এ কথা তিনি শেয়ার করেছিলেন শাকিব খানের ছোট বোন মনির কাছে। মনি এই ব্যাপারগুলো শাকিব খানের মাকে খুলে বললেন। শাকিব খানের মা তিনি কিন্তু ভীষণ খুশি হয়েছে। খুশিতে শাকিব খানের মা বললেন, আমার মনে হচ্ছে এতদিন পর আমার মনের আশা পূরণ হতে যাচ্ছে। আবরাম খান জয়কে ছাড়া আমি আসলে ভীষণ একা, ভালো লাগে না কোনো কিছু। এখন থেকে যদি আবরাম আমার কাছে সবসময় থাকে, এটা হবে আমার জীবনের সবচেয়ে বড় উপহার। শাকিব খানের মা মনিকে বললেন, তুই কি আমার কাছে বানিয়ে বলছিস নাকি অপু তোর কাছে সত্যি বলেছে? মনি শাকিব খানের মাকে বললেন, মা, আমি কিন্তু অপু ভাবিকে নিয়ে কখনোই কোনো কিছু মিথ্যা বলি না। অপু ভাবি এটা আমাকে নিজেই বলেছে।